আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ক্ষমা করতে চাইবে, যে মুমিন বান্দাটাকে ক্ষমা করতে চাইবে, যে মুমিন বান্দাটাকে ক্ষমা করার জন্য আল্লাহ ইচ্ছা পোষণ করবে, ওই মুমিন বান্দাকে একটা পর্দার ভিতরে ঢুকাইয়া একটা নাজওয়া করবে। নাজওয়া মানে গোপন বৈঠক করবে। সুবহানাল্লাহ, কত বড় মহা খুশির সংবাদ। যেই বান্দাকে আল্লাহ পাক মাফ করতে চাইবে, হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্দার ভিতরে ঢুকাইয়া নাজওয়া করবে। নাজওয়া মানে গোপন বৈঠক করবে। পেয়ারা হাজরিন, এই ব্যাপারে হাদিস এসেছে বুখারী শরীফে 4685 নম্বর হাদিস। একদিন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন। কাবা শরীফের চতুর্দিকে ঘুরে ঘুরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক উনি তাওয়াফ করতেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাওয়াফ করতেছেন। ঠিক সেই মুহূর্তে একজন মুসলমান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ফেলেছে। দেখে যাইয়া আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যাইয়া দাঁড়িয়ে গেছে। হে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নাজওয়ার কথা বলেছে এটা আপনি শুনছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাশরের ময়দানে নাজওয়া হবে, আল্লাহ পাক গোপন বৈঠক করবে, এই গোপন বৈঠক সম্পর্কে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে আপনি শুনছেন। আপনি একটু দয়া করে এই নাজওয়া সম্পর্কে, গোপন বৈঠক সম্পর্কে আমাকে একটু বলেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি তো এবার বলতেই হবে। এবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, সামিতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইউদুনাল মুমিনু মির রাব্বিহি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হ্যাঁ হ্যাঁ, এই নাজওয়া সম্পর্কে আমি জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাজওয়া সম্পর্কে, এই গোপন বৈঠক সম্পর্কে আমাকে বলেছে, আমি শুনেছি। সামিতু, আমি শুনেছি। ইয়াকুলু ইউদুনাল মুমিনু মির রাব্বিহি, আল্লাহ পাক যাকে ক্ষমা করতে চাইবে, যেই বান্দাটাকে ক্ষমা করতে চাইবে, এই বান্দাটাকে আমি ক্ষমা করে দিব। এই বান্দাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নৈকট্য দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কাছে ডেকে আনেন, এই বান্দা, এই বান্দা, এদিকে আসো, এদিকে আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো। ইয়াকুলু ইউদুনাল মুমিনু মির রাব্বিহি, আল্লাহ পাক খুব নিকটে ডেকে নেন, একদম নৈকট্য দান করেন। হাত্তা ইয়াদা আলাইহি কানাফাহু, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন একটা পর্দা টানিয়ে দেন। ওই বান্দা আর আল্লাহ, ওই বান্দা আর আল্লাহ, ওই বান্দা আর আল্লাহ, ওই পর্দার ভিতর আল্লাহ আর ওই বান্দা। সুবহানাল্লাহ।
হাত্তা ইয়াদা ইলাইহি কানাফাহু, ওই বান্দাকে ডেকে নৈকট্য দান করে পর্দা টাঙাই দিবে। পর্দার ভিতরে এখন আল্লাহ আর ওই বান্দা থাকবে। কোন বান্দা? যেই বান্দাকে আল্লাহ পাক ক্ষমা করতে চাইবে, এই বান্দাটাকে আমি ক্ষমা করে দেব। ওই বান্দাটাকে পর্দার ভিতরে ঢুকাইবে। ফায়ুকাররিরুহু বিজুনুবিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তার আমলনামাটা সামনে দিবে, সামনে দিয়ে ফায়ুকাররিরুহু বিজুনুবিহি, তার গুনাহগুলোকে স্মরণ করাই দিবে, তার গুনাহগুলোকে উল্লেখ করবে। এই বান্দা, তুমি এই গুনাহটা করেছো, এই পাপটা করেছো, তুমি চট্টগ্রাম যাই এই গুনাহটা করেছো, অমুক হোস্টেলে যাই এই গুনাহটা করেছো, অমুকের ক্ষতি করেছো, এই বান্দা, এই বান্দা, তুমি এই গুনাহটা করেছো। ফায়ুকাররিরুহু বিজুনুবিহি, তার গুনাহগুলোকে ওই বান্দাকে স্মরণ করাই দেবে। ফায়াকুলু হাল তা'রিফু, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, তুমি কি এই গুনাহগুলো করেছো? তুমি কি এই গুনাহগুলো করেছো? হাল তা'রিফু, তুমি কি এই গুনাহগুলো করেছো? ফায়াকুলু ইয়া রব্বি আরিফু আরিফু মাররাতাইন, তখন ওই বান্দা থরথর করে কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে। বুঝছেন ব্যাপারটা? কি কঠিন পরিস্থিতি! এই পর্দার ভিতরে, গোপন বৈঠকের ভিতরে শুধু আল্লাহ এবং ওই বান্দা, আল্লাহ এবং ওই বান্দা, ওই বান্দা আর আল্লাহ ওই পর্দার ভিতরে। আর আল্লাহ পাক বলতেছেন, হাল তারিফু, তোমার কি স্মরণ হয় এই গুনাহটা করেছো, এই পাপটা করেছো, তুমি কি এই গুনাহটা করেছো? ফায়ুকাররিরুহু বিজুনুবিহি, তার গুনাহগুলোকে স্মরণ করাই দিবে। ফায়াকুলু ইয়া রব্বি আরিফু আরিফু মাররাতাইন, তখন বান্দা থরথর করে কাঁপতে কাঁপতে বলবে, আল্লাহ, হ্যাঁ, আমার স্মরণ পড়েছে, আমার স্মরণ হয়েছে, এই গুনাহটা আমি করেছি, এই গুনাহটা আমি করেছি, এই গুনাহটা আমি করেছি। ফায়াকুলু সাতারতুহা ফিদ দুনিয়া। এখন এই বান্দা আল্লাহর কাছে কি বলবে? আল্লাহ, এই গুনাহটা তো আমি করেছি, এই গুনাহটা আমি করেছি, এই গুনাহটা আমি করেছি আল্লাহ। এই বান্দাটা তখন খুব থরথর করে কাঁপতে কাঁপতে বলবে যে আমি এই গুনাহটা করেছি, আমি এই গুনাহটা করেছি, আল্লাহ এখন আমাকে মাফ করে দেন, আল্লাহ এখন আমাকে ক্ষমা করে দেন না। এই পর্দার ভিতরে আপনি আর আমি ছাড়া আর কেউ নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ, এই পর্দার ভিতরে আপনি আছেন আর আমি আছি, আমি গুনাহগার আছি আর আপনি আছেন। এই গোপনীয় বৈঠকের মধ্যে আর কেউ নাই। এখন আমাকে ক্ষমা করে দেন, এখন আমাকে ক্ষমা করে দেন। ফায়াকুলু সাতারতুহা ফিদ দুনিয়া, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে বান্দা, দুনিয়ার মধ্যে তোমার এই গুনাহটা আমি গোপন রাখছি, যদি প্রকাশ করে দিতাম গ্রামের মানুষ কিন্তু তোমারে গ্রামে রাখতো না। কথা কন না, ঠিক নি? এমন গুনাহ আমরা করছি না, যে গুনাহ যদি গ্রামে প্রকাশ হইতো, গ্রামীরা কিন্তু আমাদেরকে গ্রামে রাখতো না, এলাকাবাসী কিন্তু আমাদেরকে এলাকায় রাখতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফায়াকুলু সাতারতুহা ফিদ দুনিয়া, বান্দা, তোমার এই গুনাহটা দুনিয়ার মধ্যে আমি গোপন রেখেছি, ওয়া আগফিরুহা লাকাল ইয়াউম, আজকে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তবে একটা শর্ত আছে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। বুখারী শরীফের 2442 নম্বর হাদিস। দুনিয়ার মধ্যে যদি আপনি অন্য কোনো মুসলমান ইমানদারের গুনাহকে গোপন রাখেন, তাহলে আল্লাহ পাকও হাশরের ময়দানে আপনার একটা গুনাহকে গোপন রেখে একদম আপনাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের 2442 নম্বর হাদিস, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার মধ্যে কোনো মুসলমানের গুনাহ দেখছেন, পাপ দেখছেন, ওই মুসলমান আল্লাহর বান্দাকে আপনি একা ডাকি নিয়ে যাবেন, কোনো পাথরের মধ্যে, কোনো ছাদের মধ্যে, নির্জন জায়গার মধ্যে যাইয়া তার কাঁধে হাত দিয়া তার সংশোধন করে দিবেন, কিন্তু তার গুনাহটা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় বলে বলে তাকে লজ্জা দেওয়া যাবে না। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। এইভাবে আপনি মোট 10টা গুনাহগারের গুনাহ দেখছেন, গোপনে গোপনে সমাধান করে দিচ্ছেন, কিন্তু কাউকে বলেন নাই। হাশরের ময়দানেও আল্লাহ পাক আপনার 10টা বড় বড় গুনাহকে ঢাকনা দিয়ে রাখবে, ঢাকনা দিয়া আপনাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফায়াকুলু সাতারতুহা ফিদ দুনিয়া, বান্দা, তোমার এই গুনাহগুলোকে আমি দুনিয়ার মধ্যে ঢাকনা দিয়ে রেখেছিলাম, যদি প্রকাশ করে দিতাম এলাকাবাসী কিন্তু তোমাকে এলাকায় রাখতো না। ওয়া আগফিরুহা লাকাল ইয়াউম, আজকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সুম্মা ইউতা সহিফাহু হাসানাতিহি, অতঃপর আল্লাহ পাক তার যে আমলনামাটা, গুনাহ পাপের যে আমলনামাটা, এই আমলনামাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকে পরিণত করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আও কিতাবাহু বিয়ামিনিহি, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাইন হাতে আমলনামাটা দিয়ে দেবে। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। ডাইন হাতে আমলনামা যে ব্যক্তি পাবে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে তার এই আমলনামাটাকে ডাইন হাতে দিয়ে দেয়। এই নাজওয়া, এই গোপন বৈঠক, এই ব্যাপারে হাদিসটা হলো বুখারী শরীফের 4685 নাম্বার। তো পেয়ারে হাজরিন, আমরা যেন আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই বান্দাদের অন্তর্ভুক্ত করে দেয় যেই বান্দাদেরকে আল্লাহ পাক হাশরের ময়দানে ক্ষমা করতে চাইবে। যেই বান্দাদেরকে আল্লাহ পাক ক্ষমা করতে চাইবে, ওই বান্দাদেরকে গোপনীয় বৈঠকের মধ্যে নিয়ে যাবে, নাজওয়ার মধ্যে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই বান্দাদের অন্তর্ভুক্ত করে দেয়, বলেন আমিন।